সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিবাহিনী বা মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের প্রায় নব্বই হাজার সেনা। এবং সেই থেকে এই যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর থেকে এই ষোলোই ডিসেম্বর দিনটিকে বিজয় দিবস হিসাবে পালন করে আসছে বাংলাদেশ। এবং ভারত এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিতে গিয়ে বাংলাদেশের হয়ে ভারতের সৈন্যরা যুদ্ধ করেছিলেন, যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন এবং ভারতের প্রায় কয়েক হাজার সেনার প্রাণের বিনিময়ে বাংলাদেশের তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে শেষমেশ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারতের সেনাবাহিনী এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সামনে আত্মসমর্পণ করতে বাধ্য হয় পাকিস্তান আর্মি, প্রায় নব্বই হাজার পাকিস্তান আর্মি, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। এবং সেই থেকে ষোলোই ডিসেম্বর দিনটিকে বাংলাদেশ বিজয় দিবস হিসেবে পালন করে। এবং ভারত যে সমস্ত মহান সৈনিক যারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের পক্ষে, যারা শহীদ হয়েছেন, যে সমস্ত সৈন্যরা যে বাংলাদেশের মানে স্বাধীনতার জন্য যারা পাকিস্তান আর্মির সঙ্গে যুদ্ধ করেছেন, ভারতের সেই সমস্ত মহান সৈনিক যারা যুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন এবং ভারতের সৈন্য যারা এই বিজয় অর্জন করেছেন, তাদের প্রতি ভারতও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ষোলোই ডিসেম্বর। এবং বাংলাদেশ এটিকে বিজয় দিবস হিসাবে পালন করে। আর ভারত, এই যে ভারতের যে সমস্ত সৈন্য অংশগ্রহণ করেছিল, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে, তেমনি যে সমস্ত সৈন্য বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পাকিস্তান আর্মিকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল, তাদের প্রতি বীরত্বের প্রতি সম্মান জানিয়ে বিজয় দিবসটিকে স্মরণ করে ভারত। এখন প্রশ্ন হলো যে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের যে প্রতি যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন পাকিস্তান করেছিল, বিশ্বের কোনো দেশ কিন্তু শোনেনি।
ভারত তাদের এই চিৎকার বলুন, আর্তনাদ বলুন, পাকিস্তান আর্মি যেভাবে অত্যাচার করেছিল বাংলাদেশের উপরে, সেই যে বাংলাদেশের যে আহ্বান, সেই আহ্বানে কিন্তু সাড়া দিয়েছিল ভারতবর্ষ এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এবং সেই সময় ভারত বাংলাদেশের পক্ষ নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমেরিকা তার বিরোধিতা করেছিল। তারপরেও কিন্তু আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেই ভারত কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করেছিল এবং এক থেকে দু কোটি মানুষকে, বাংলাদেশি মানুষকে, জনগণকে ভারতে আশ্রয় দিয়েছিল ভারত সরকার। সেই সময় ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন। এই স্বাভাবিকভাবে এই যে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে, সেখানে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছেন, ভারতের কয়েক হাজার সৈন্য শহীদ হয়েছেন। স্বাভাবিকভাবে বাংলাদেশের যেমন একটা বিজয় দিবস, তেমনি ভারতের কাছেও একটা গৌরবের দিন যে পাকিস্তান বাহিনী ভারতীয় সেনা এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণে বাধ্য হয়েছিল। সেদিনটিকে ভারতও স্মরণ করে আসছে। এখন এই যে এই দিনটিকে স্মরণ করা, সেই স্মরণ করার ক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ষোলোই ডিসেম্বর দিনটিকে বিজয় দিবস হিসেবে একটি টুইট করেছেন যে বিজয় দিবসে বীর জওয়ানদের আত্মত্যাগকে স্যালুট জানিয়ে ভারতীয় যে বীর জওয়ানরা যাদের কাছে বাধ্য হয়ে পাকিস্তান আর্মি সারেন্ডার করেছিলেন, আত্মসমর্পণ করেছিলেন, মানে ভারতীয় সৈন্য এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের কাছে সারেন্ডারটা করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদীজি যে এই ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস, এই বিজয় দিবসে বীর ভারতীয় জওয়ানদের আত্মত্যাগকে স্যালুট জানিয়ে নরেন্দ্র মোদী একটি টুইট করেছেন। কিন্তু সেই টুইটকে আবার কটাক্ষ করছেন বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। নরেন্দ্র মোদীজি বিজয় দিবসে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন ষোলোই ডিসেম্বর, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী জওয়ানদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। খেয়াল করুন বাক্যটি, আজ বিজয় দিবসে উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী জওয়ানদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। এখন এখানে তাহলে বাংলাদেশি উপদেষ্টা সমন্বয়কদের এত গায়ে বাজছে কেন? নরেন্দ্র মোদীজি ভারতীয় সেনার যে বীরত্ব, ভারতীয় সেনার সামনে পাকিস্তান সেনারা যে আত্মসমর্পণ করেছিলেন, বা যে সমস্ত ভারতীয় সেনা যে বীরত্বের সঙ্গে সংগ্রাম করেছেন, তাদের তারা শহীদ হয়েছেন, সেই সমস্ত সৈন্যদের তিনি শ্রদ্ধা জানিয়েছেন। এবং যে ভারতের সৈন্যরা যাদের কাছে বাধ্য হয়ে পাকিস্তান সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল, সেই ভারতীয় বীর সৈন্যদের তিনি সম্মান জানিয়েছেন। তাদের যে বীরত্ব, সেই বীরত্বকে তিনি স্মরণ করেছেন। এখানে তো বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা, তাদের যে কৃতিত্ব, তাদের যে অবদানকে এখানে তো কোনো রূপ অস্বীকার করার বিষয় নয়। ভারতের যে অবদান ছিল, ভারতের সৈন্যর যে অবদান ছিল, সেই অবদানটিকেই নরেন্দ্র মোদীজি ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে টুইট করে তুলে ধরেছেন। কিন্তু আপনারা যারা এত প্রশ্ন করছেন, আসিফ নজরুল সাহেব, হাসনাত আবদুল্লাহ সাহেব, আপনারা বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা, যাদের জন্য আপনারা এই বাংলাদেশটি পেয়েছেন, জাতির জনক মুজিবুর রহমান, তাকে সম্মান করছেন আপনারা? তার স্মৃতি তো মুছে ফেলতে চাইছেন আপনারা, তো মুক্তিযুদ্ধের চেতনায় মুছে ফেলতে চাইছেন, মুক্তিযুদ্ধের চেতনায় তো আপনারা ভুলে যেতে চাইছেন। আপনারা তো বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা, সেটাকেই তো মুছে ফেলতে চাইছেন। আপনারা তো মুক্তিযোদ্ধাদের সম্মান করছেন আপনারা, বলুন তো? বাংলাদেশের যে মুক্তিযোদ্ধা আপনারা সম্মান করছেন? আপনারা নরেন্দ্র মোদীজির টুইট নিয়ে এত গায়ে বাজছে, আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা বাংলাদেশের, হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, যে ভারতের এই যে বিজয় দিবসের বিজয়কে নরেন্দ্র মোদীজির যে টুইট, মানে তারা বলতে চাইছেন মোদীজি ভারতের বিজয় হিসেবে দেখছেন, তো ভারতীয় সৈন্যের যে অবদান, সেই অবদানটাকে স্বীকৃতি দিয়ে মোদীজি টুইট করেছেন। এখানে তো কোনো মুক্তিযোদ্ধাদের কৃতিত্বকে অস্বীকারের প্রশ্ন আসেনি, তাদের প্রতি কোনোরূপ তো কোনো যে তাদের যে লড়াই সংগ্রামকে তো অস্বীকৃতি এখানে দেওয়া হয়নি। ভারতীয় সৈন্যের যে বীরত্ব, সেই বিষয়টিকে এখানে, এবং ভারতীয় সৈন্যের কাছে যে পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করেছিল সেই বীরত্ব এবং যারা শহীদ হয়েছিলেন ভারতের সৈন্য, তাদের প্রতি সম্মান জানানো হয়েছে। এখানে মুক্তিযোদ্ধাদের অবদানকে অস্বীকারের তো কোনো প্রশ্নই আসেনি।
কিন্তু প্রশ্ন যখন আপনারা তুলছেন, হাসনাত আবদুল্লাজি, আসিফ নজরুল সাহেব, আপনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সম্মান করেন? আপনারা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চাইছেন। আপনারা বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ আপনারা ভুলে যেতে চাইছেন। আপনারা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বাড়ি, বত্রিশ নম্বর ধানমন্ডির সেই বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আপনারা মুক্তিযোদ্ধাদের কতটুকু সম্মান করেন? আপনারা তো উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটাকেই মানতে পারছেন না। আপনারা তো বিজয় দিবস পালন করছেন, কিন্তু এটা তো মানে উপর উপর মন থেকে করছেন আপনারা। আপনারা তো উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটিকেই মানতে চাইছেন না। নাহিদ ইসলাম উপদেষ্টা, তথ্য ও সংস্কৃতি উপদেষ্টা, সম্ভবত তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ নাহিদ ইসলাম, উনি কি বলছেন যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পূর্ণতা পেয়েছে দু হাজার চব্বিশ সালে এসে। পূর্ণতা পেয়েছে না, উনিশশো একাত্তর সালে স্বাধীনতাটা হরণ হয়ে গিয়েছে, সেটা একবার ভেবে দেখুন তো। উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এসে নাহিদ ইসলাম কি বলছেন যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা বাংলাদেশ পেয়েছিল সেটা নাকি দু হাজার চব্বিশ সালে এসে পূর্ণতা পেয়েছে। পূর্ণতা পেয়েছে নাকি দু হাজার উনিশশো একাত্তর সালের স্বাধীনতা দু হাজার চব্বিশ সালে এসে সেই স্বাধীনতাটা হরণ হয়েছে বাংলাদেশের, সেটা একবার ভেবে দেখুন তো। মোদিজির টুইট নিয়ে আপনাদের এত গাত্রদাহ, অথচ আপনারা তো সেই বাংলাদেশের স্বাধীনতাকে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের চেতনা, ষোলোই ডিসেম্বরের যে বিজয় দিবস, সেটাকে আপনারাই তো সঠিকভাবে জনগণকে পালন করতে দিচ্ছেন না, সেটাকে মান্যতা দিচ্ছেন না উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা। আপনাদের এখন পাকিস্তান প্রীতি হয়েছে, যারা একত্রিশ সরি তিরিশ লাখ বাংলাদেশের প্রাণ নিয়েছিল, দু লক্ষ বাংলাদেশের মা বোনের ইজ্জত নিয়েছিল যে পাকিস্তান, সেই পাকিস্তানের সঙ্গে আপনাদের এখন খুব বন্ধুত্ব, খুব পীড়িত, খুব সুসম্পর্ক। আর আপনারা বিজয় দিবস শেখাবেন না। বাকি আপনারা কি কি মনে করেন জানাবেন, বিনীত অনুরোধ রইল যে আপনাদের কি মনে হয় এ বিষয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আন্তরিক শুভকামনা।